নমস্কার, জয় মা ভবতারিণী। আমি সৌরভ নিয়ে চলে এসেছি এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল 22 থেকে 28শে সেপ্টেম্বর অবধি, মেষ থেকে মীন রাশি অবধি কি হতে পারে তার ওভারঅল আলোচনা নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো শ্রী সৌরভে। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। সবার আগে আমরা দেখে নেব মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটায় জরাজীর্ণতা বৃদ্ধি, আপনাদের বেশ কিছু কাজ যেগুলো হবার পথে ছিল সেগুলো কিন্তু আটকে যেতে পারে বা আটকে যাওয়ার একটা চান্সেস কিন্তু রয়েছে আপনাদের মেষ রাশির অ্যাসপেক্টে। কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাবে। অর্থনৈতিক উন্নতি এবং শ্রীবৃদ্ধির ক্ষেত্রে সপ্তাহের মধ্যম ভাগ থেকে ভালো সময় হলেও খরচ কিন্তু তুলনামূলক এই সপ্তাহে অনেকটাই বাড়তে চলছে মেষ রাশির অ্যাসপেক্টে। মেষ রাশির জন্য এই সপ্তাহে শুভ রং লাল এবং হলুদ। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যে ধরনের গ্রহগত অবস্থান হয়ে রয়েছে সেই অনুপাতে বৃষরাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। অনুষ্ঠান বাড়ি এবং দূরের যাত্রা যথেষ্ট পজিটিভ। কমিউনিকেশন, যোগাযোগ মাধ্যম অনেকটা পজিটিভ আকার ধারণ করতে চলছে এই সপ্তাহে। বেশ কিছু পেন্ডিং কাজ যেগুলো হচ্ছিল না, ম্যাক্সিমাম কাজ এই সপ্তাহে হওয়ার একটা চান্সেস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি অর্থনৈতিক এবং শিক্ষা ক্ষেত্রেও কিন্তু ভালো একটা ব্যাক করার একটা চান্সেস কিন্তু লক্ষ্য করতে পারছি আমি, যা ট্রানজিট হয়ে রয়েছে বৃষর অ্যাসপেক্টে। তবে বৃষর জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্ক কিন্তু সপ্তাহটায় বেশ কিছু কষ্ট সমস্যা দিতে পারে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির মানসিক চাপ কমবে, পারিবারিক ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। কর্মের নতুন স্কোপ এবং কর্মক্ষেত্রে নতুন দিশা পাবার জন্য সপ্তাহটা ভালো। যারা জব পরিবর্তন করতে চাইছেন কিংবা যারা ইনভেস্ট করতে চাইছেন আপনাদের বিজনেসে নতুন করে, সেক্ষেত্রেও কিন্তু সপ্তাহটা তুলনামূলক ভালো, বুধবার এবং শুক্রবারটাকে বাদ দিলে। এবং অবশ্যইভাবে মিথুন রাশির জন্য কিন্তু এই সপ্তাহের শুভ রং সাদা হলুদ এবং বৃষ রাশির ক্ষেত্রে শুভ রং কিন্তু নীল এবং হালকা গোলাপি। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, শিক্ষাক্ষেত্রে নামযশ খ্যাতি বৃদ্ধি পাবে। বাড়িতে কিছু অস্থির পরিবেশ বা কিছু মেম্বারদের সাথে ভুল বোঝাবুঝির সমস্যা কিন্তু তৈরি হতে পারে কর্কট রাশির অ্যাসপেক্টে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা এই সপ্তাহে অত্যন্ত রিস্কযুক্ত কাজ এই ধরনের কাজকর্ম করবেন না, যেখানে আপনাদের আর্থিক চাপ থাকছে সেই ধরনের কাজ থেকে এই সপ্তাহে বিরত থাকার পরামর্শ আমি দেব। তবে কর্কটের কিন্তু এই সপ্তাহে কিন্তু কিছু প্রাপ্তিযোগ রয়েছে। কর্কট রাশির শুভ রং এই সপ্তাহে সাদা। এবার আমরা দেখব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে উচ্চ এবং উচ্চ পদে যারা রয়েছেন, সিংহ রাশির যারা জাতক জাতিকা, আপনি সরকারি ফিল্ডে আপনি থাকতে পারেন, আপনি বেসরকারি সংস্থার উচ্চ পদে থাকতে পারেন, সেখানে কিন্তু সমস্যার একটা জায়গা রয়েছে। প্রেম এবং বিবাহিত জীবন দু ক্ষেত্রে কিন্তু ভালো এবং যথেষ্ট পজিটিভ একটা ওয়েব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি সিংহ রাশির কিন্তু এই সপ্তাহে কিন্তু বেকারদেরও কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এছাড়া বাকিটা কিন্তু মোটামুটি একটা ভালো ফলই কিন্তু এই সপ্তাহে কিন্তু পাবে সিংহ রাশির জাতক এবং জাতিকারা। সিংহ রাশির ক্ষেত্রে শুভ রং এই সপ্তাহে কিন্তু হলুদ এবং লাল রঙের ড্রেস পোশাক গুরুত্বপূর্ণ কাজগুলোর ক্ষেত্রে পরে যাওয়াটা উচিত। এবার আমরা সিংহের পরবর্তী ক্ষেত্রে দেখব কন্যা রাশি। কন্যা রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো নয়, শিক্ষাক্ষেত্রে সমস্যা, অফিসের বসদের সাথে কালিগদের সাথে বিরোধ, বাড়িতে বিরোধ, অর্থনৈতিক ক্ষতির কিন্তু আশঙ্কা থাকছে। দাম্পত্য জীবন সমস্যাবহুল, তবে প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা পজিটিভিটি এই সপ্তাহে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ রং এই সপ্তাহে কিন্তু হলুদ। এবার আমরা দেখব তুলা রাশি। তুলা রাশির চাপ কমবে, আর্থিক উন্নতি বা আর্থিক শ্রীবৃদ্ধির জন্য সপ্তাহটা ভালো। তুলা রাশি কিন্তু অনেক চাপে চলছেন দীর্ঘ সময় ধরেই, কিন্তু এই সপ্তাহে কিন্তু তুলনামূলক বেটার কন্ডিশন অর্থনৈতিক দিক থেকে পাবেন। প্রেম এবং দাম্পত্য জীবন ভালো, ভ্রমণের যোগ রয়েছে, উপহার প্রাপ্তির জন্য যোগ রয়েছে, বাড়ি মেরামতি বা নতুন কিছু কেনার জন্য সপ্তাহটা কিন্তু যথেষ্ট শুভ, বুধবারটা বাদ দিয়ে। এবার আমরা দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অংশীদারি ব্যবসা ভালো, আপনি অংশীদারি ব্যবসা লাভবান আপনি করতে পারবেন। দূরের যোগাযোগ খুব একটা কিন্তু পজিটিভ নয়, খুব গুরুত্বপূর্ণ কাজ না পড়লে দূরে না যাওয়াটাই ভালো এবং সতর্কতা অবলম্বন করে দূরে যেতে হবে গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে। একটা গসিপ, একটা মিথ্যা বদনামের বা একটা চক্রান্তের শিকার কিন্তু আপনি হতে পারেন এই সপ্তাহে। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, কিছু অর্থ নষ্ট বা বাড়তি অর্থ খরচের আগমন, বন্ধুর দ্বারা আপনি কিন্তু প্রতারিত হতে পারেন বৃশ্চিক রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন। বৃশ্চিক রাশির শুভ রং হলুদ এবং লাল এবং আমাদের তুলা রাশির শুভ রং ছিল এই সপ্তাহে নীল। এবার আমরা দেখে নিচ্ছি পরবর্তী ক্ষেত্রে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি, দূরের যোগাযোগ ভালো, ভ্রমণের সংযোগ রয়েছে ছোটখাটো, সন্তান নিয়ে গর্বিত, আর্থিক ভাগ্য ভালো থাকলেও ব্যবসায়িক ক্ষেত্রে চাপ কিন্তু বৃদ্ধি হবে এই সপ্তাহে ধনুরাশির। তবে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু একটি জিনিস অত্যন্ত ভালো, সেটা হচ্ছে কোনো পেপারস রিলেটেড কোনো কাজকর্ম বা কোনো লিগ্যাল কেস চলতে থাকলে সেটার একটা স্থায়ী সুরাহা কিন্তু এই সপ্তাহে আপনি পেতেই পারেন, যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে ভালো দশা অন্তর্দশা পাস করে। এবার আমরা দেখব ধনুর পরবর্তী ক্ষেত্রে মকর রাশি। মকর রাশির অর্থনৈতিক চাপ থাকবে, স্বামীর সাথে বা স্ত্রীর সাথে, আপনি হাজব্যান্ড হলে ওয়াইফের সাথে, ওয়াইফ হলে হাজব্যান্ডের সাথে কিন্তু প্রচণ্ড বিরোধ বাঁধার একটা আশঙ্কা থাকছে মকরের। পারিবারিক শান্তি বিঘ্নিত, আর্থিক ভাগ্য ভালো সব থাকছে এই সপ্তাহে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে এডুকেশনের জায়গাটা ভালো নয়, গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে, এবং তাদের ক্ষেত্রে অবশ্যইভাবে মনোসংযোগ বৃদ্ধি করাটা পড়াশোনার ক্ষেত্রে জরুরি। মকরের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু শুভ রং নীল, সাদা এবং হলুদ। এবার দেখব কুম্ভ রাশি। কুম্ভ রাশির চোটাঘাতের পাবার যোগ রয়েছে, সাংসারিক জীবন শুভ, অর্থনৈতিক দিক উন্নতি করতে পারবেন, কাজকর্মের ক্ষেত্রে ভালো একটা দিক কিন্তু এই সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে। জলজ রোগে ভোগার কিন্তু আশঙ্কা থাকছে, দূরের যোগাযোগ বা দূরের ভ্রমণ এগুলো শুভ নয়। আপনার অর্থ বা আর্থিক সিদ্ধান্তগুলোকে বুঝে নিতে হবে, নাহলে সপ্তাহের শেষ দিকে কিছু আর্থিক ডিসিশনের ক্ষেত্রে ভুল কিন্তু হতে পারে, সেই চান্স রয়েছে কুম্ভের। কুম্ভের ক্ষেত্রে শুভ রং নীল, সাদা। এবার আমরা দেখে নিব পরবর্তী ক্ষেত্রে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে সপ্তাহটা মিশ্র প্রভাব থাকবে। অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধির পাশাপাশি খরচ বৃদ্ধি। আপনি যেমনি আপনার কাছের লোকদের সাহায্য পাবেন, ঠিক আরেকদিকে কিন্তু খুব ক্লোজ ব্যক্তি আপনার সাথে গুপ্ত শত্রুতা, মিথ্যা বদনাম বা আপনার ভাবমূর্তি বা আপনার কাজের ফিল্ডকে কুলুষিত করার কিন্তু চেষ্টা করতেই পারে। সেই বিষয়ে কনসিয়াস থাকুন মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এডুকেশন অ্যাভারেজ, প্রতিযোগিতামূলক পরীক্ষা অ্যাভারেজ, যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু আশানুরূপ ফল থাকছে না। মিনের শুভ রং এই সপ্তাহে কিন্তু হলুদ এবং হালকা লালচে বর্ণের রং। এবং একটি বিশেষ বক্তব্য আমার, আমাদের কিন্তু যারা মেষ রাশি রয়েছেন তাদের কিন্তু 25শে মার্চ 2025, 25শে মার্চ 2025 থেকে শনি সাড়ে সাথে শুরু হচ্ছে। যাদের মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কি রয়েছে, তার কি ধরনের ডায়াগনোসিস করা দরকার, কি ধরনের প্রতিকার প্রতিবিধান করা দরকার, কি ধরনের উপচার করা দরকার, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করাটা উচিত হবে। কারণ মেষের সাড়ে সাতি কিন্তু ভালো হয় না।
ঠিক তার পাশাপাশি কিন্তু যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু 25শে মার্চ 2025 থেকে শনি সাড়ে সাতি সমাপ্ত হতে চলছে এবং অবশ্যইভাবে কুম্ভ রাশির থার্ড ফেজ শুরু হতে চলছে এবং মীন রাশির সেকেন্ড ফেজ শুরু হতে চলছে সাড়ে সাথে। তো মেষ রাশির যারা এখন অবধি নিজেদের জন্মকুণ্ডলী জানেন না, নিজেদের শনির পাওয়ার কতটা রয়েছে, শনি কতটা ভালো বা কতটা মন্দ, সেটা অবশ্যই জানাটা দরকার এবং শনি অশুভ পীড়িত থাকলে তার গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার অবশ্যইভাবে করা দরকার শনি সাড়ে সাতি প্রবেশের অনেকটা আগেই। আপনার প্রত্যেকে ভালো থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।